সড়ক দুর্ঘটনায় ডান পায়ের হাঁটুর উপরে ভেঙে আলাদা হয়ে যাওয়ার পর চাকরি হারিয়েছেন, তবে হার মানেননি, বেছে নেননি ভিক্ষাবৃত্তি। ভাঙা পা নিয়েই চালিয়ে যাচ্ছেন সংসার এবং মেয়ের পড়ালেখা। ছোট চায়ের দোকান থেকে তার ব্যয়বহুল চিকিৎসা করা সম্ভব হচ্ছে না। তার দাবি, সরকার যদি একটু সহযোগিতা করত তাহলে পায়ের রড, ছেলে মেয়েদের পড়াশোনার খরচ এবং সংসার চালানো সহজ হতো। বিস্তারিত থাকছে নিজস্ব প্রতিনিধি নূর হোসেন সুমনের প্রতিবেদনে। ময়মনসিংহের গফরগাঁওয়ে পাগলা থানার মজনু মিয়া দুর্ঘটনার পর এখন চা ব্যবসায়ী। মজনু মিয়া সাত নম্বর মশাখালী ইউনিয়ন বীর খারুয়া গ্রামের মোড়লবাড়ি মৃত মেহের আলীর ছেলে। গাজীপুর জেলা শ্রীপুর উপজেলা মাওনা চৌরাস্তা মুলাইদ মাটির মসজিদ দিগন্ত সোয়েটারে দীর্ঘদিন ধরে চাকরি করতেন। গত আট মাস আগে ছুটিতে বাড়িতে আসার পর মারাত্মক অ্যাক্সিডেন্টে ডান পায়ের হাঁটুর উপরে ভেঙে আলাদা হয়ে যায়। ঢাকা গোপীবাগ আনোয়ারা প্রাইভেট হাসপাতালে অনেক টাকা ব্যয় করে চিকিৎসা করে পায়ে রড ভরে নিয়ে আসছে। কয়েক মাস পর পায়ের রড খুলতে হবে, ঔষধ কেনার টাকা তার হাতে নেই। রড কিভাবে খুলবে চিন্তায় সে অস্থির। মজনু মিয়ার মেয়ে নবম শ্রেণীর ছাত্রী, পড়াশোনার খরচ ও সংসার চালানো তার জন্য কষ্টকর হয়ে পড়েছে। ইউনিয়ন পরিষদের সামনে সামান্য একটু চায়ের দোকান, টাকার অভাবে অন্য কোনো মাল উঠাতে পারে না। কোনো রকম খেয়ে না খেয়ে চালিয়ে নিচ্ছে পড়াশোনার খরচ এবং সংসার। মজনু মিয়ার দাবি, সরকার যদি তাকে একটু সহযোগিতা করত তাহলে পায়ের রড, ছেলে মেয়েদের পড়াশোনার খরচ এবং সংসার চালানো সহজ হতো।
গার্মেন্টসে চাকরি করতাম, কিন্তু ছুটিতে বাড়ি আসার পরে পিছল খেয়া পড়ে গা ঠেঙ্গা ভেঙে গেছে করাতে, মানে চিকিৎসা করছি ঢাকাতে। মানে সংসার চালানোর জন্য এই ছোটো ছোটো একটা দোকান, মালামাল নাই, শুধু চা পানি বিক্রি করি, এটা নিয়ে সংসার চালাইতেছি। আর আমার ছেলেটা ভালো মেধাবী, এবারে এসএসসি পাস করছে, গোল্ডেন এ প্লাস পাইছে। আর ছেলেটার জন্য সরকারের কাছে আবেদন, যাতে আমি ছেলেটার লেখাপড়া করাইতে পারি। আর আমি আর্থিক সমস্যা, আঠারো মাস পরে আমার এই রডটা খুলবে, এই রডটা খোলার জন্য পঞ্চাশ হাজার টাকা লাগে। এই টাকাটাও তো এদিকে সংগ্রহ করা আমার দ্বারা সম্ভব না, যে সরকার একটু হেল্প করে, এই আকুল আবেদন করলাম।